চট্টগ্রাম ওয়ান নিজাম রোড হাউজিংয়ে আলিশান ডেকোরেশন করা একটি 1750 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। চট্টগ্রাম জিইসির মোড় ওয়ান নিজাম রোড হাউজিংয়ে দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায়, দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায় দুইটি লিফট আছে, দুইটি অটোমেটিক জেনারেটর, খুবই নাগরিক আলিশান সুবিধা সহ একদম হাই কোয়ালিটি সিকিউরিটি সিস্টেম। এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। 1750 স্কোয়ার ফিট কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আলিশান ডেকোরেশন করা, লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম, সার্ভেন্ট ওয়াশরুম সহ আছে, তিনটি বারান্দা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। চট্টগ্রাম বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি গ্যারান্টি সহকারে কিনতে পারেন। আর যারা মিডিয়া কাজ করেন, জমির ব্যবসা করেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। দুইটা সিস্টেমে, একটি হলো আপনি অফিসের ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন, আর একটি হলো যে আপনি আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কেউ যদি বিক্রি করে আপনি সন্ধান দিয়েও আপনি আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চট্টগ্রাম জিএসির মোড় ওয়ান নিজাম রোড হাউজিংয়ে আরও অ্যাপার্টমেন্ট আছে। আরেকটি আছে 1900 স্কোয়ার ফিট, আরেকটি আছে 2600 স্কোয়ার ফিট। কাতালগঞ্জে অ্যাপার্টমেন্ট আছে, নাসিরাবাদ হাউজিংয়ে অ্যাপার্টমেন্ট আছে। কিনতে চাইলে দ্রুত করেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।